গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি চলে এসেছি সকাল সকাল। সকালবেলা ঘুম থেকে উঠেছি, একটু বেলা করে উঠেছি, এসে দেখছি মায়ের রান্না হয়ে গেছে।
বেশ ভালো হয়ে গেল, ব্যবসা করছিল কেমন।
তো দাদা এদিকে খেয়ে ট্রেন ধরবে, তো সেই মতো মা রান্না করেছে।
রান্না নিয়ে মাথা করার দরকার।
8টা কত ট্রেন আছে, তো দাদা খেয়ে একদম অফিস যাবে, সেই জন্য মা রান্না করে দিয়েছে। ডাল পোস্ত আর আলু মাখা করেছে। আর এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার বেটুকে কলা মুড়ি খাইয়ে দিচ্ছি। যেহেতু মায়ের কাজ মোটামুটি সব সারা হয়ে গেছে, ওইদিকে ওর অনলাইনে ক্লাস চলছে। ওর অনলাইনে ক্লাস 8:15 থেকে শুরু হয়ে গেছে। আমি ওকে ক্লাস করাতে দিয়ে তারপর খাবার জোগাড়টা করে আমি ওকে খাওয়াচ্ছি। সকালবেলায় তো কলা মুড়ি খেতে হলেই ওর একটুখানি কষ্টকর ব্যাপার। তারপর চলে গেলাম একটুখানি সজনে শাক পাড়তে। ওদিকে দেখো গাছের এই কচি কচি পাতাগুলো বের হয়েছে, বেশ সুন্দর লাগছে। তো মাকে বললাম আজকে একটুখানি সজনে শাক ভাজা করো মা। তো মা বললো ঠিক আছে ভেঙে নিয়ে আয়। তো সজনে ডাঁটা তো কিছুদিন আগে শেষ হয়েছে। তো এই গাছটা দেখো একটু পোকা লেগে গেছিলো অনেক আগেই, তো পাতাগুলো বের হয়েছে ভেঙে ভেঙে এখন এই আজকে ভাজা হবে। আর এদিকে দেখো কি সুন্দর ফুল ফুটেছে দেখো মাধবীলতা গাছটাতে, আর সুন্দর হাওয়া দিচ্ছে তো, আর মাধবীলতার গন্ধটা একদমই অন্যরকম, খুবই সুন্দর।
কি ওইদিকে দেখো আমার বেটুরাম শাক পাচ্ছে ছাদেতে, আর আমি এখানে অলরেডি পারছি।
তো তারপর দেখো ওইদিকে আমার ছেলে ছাদ থেকে হাঁক দিচ্ছে, মা আমি এখানেও শাক পাড়ছি। তো আমি বললাম না ওখানে পারিস না, আর আমি এখান থেকে নিয়ে যাচ্ছি।
দিদা বেশি পারতে বারণ করছে, আমি অলরেডি পারছি। সজনে শাক আজকে ভাজা হবে। এটা দেখো আমাদের গাছটা পোকা এসে গেছে এই গাছটা থেকে, ওই জন্য শাকগুলো পেড়ে নিচ্ছি।
তো এদিকে দেখো সজনে পাতাগুলো এখন আমি পেরে নিচ্ছি, খুবই ভালো।
দেখো কতগুলো পেড়ে নিয়েছি। আর এদিকে দেখো মাধবীলতা গাছটাতে কত সুন্দর ফুল ফুটেছে, সুন্দর ফুল ফুটেছে না?
আমার তো সজনে শাক খেতে খুবই ভালো লাগে, আমি যে কোনো শাকই খুব ভালো খাই, কিন্তু সজনে শাক ভাজাটা মা এত সুন্দর বানায়, তো শাক ভাজাটা দিয়েই খেতে খাওয়া হয়ে যায় ভাতটা।
আর আজকে পুরো মেঘলা ওয়েদার জানো, পুরো মেঘলা ওয়েদার,
তো
আর বেশ ভালো লাগছে।
এবারে এখন ফার্স্ট আমি খাবো নতুন শাক।
আর দেখো কি সুন্দর কচি কচি সজনে পাতাগুলো হচ্ছে না? এই দেখো, এইদিকে এইদিকে এইদিকে। হ্যাঁ, আর ওখানে পারিস না।
দেখো কি সুন্দর লাগছে, আর পাতাগুলো কচি কচি হয়েছে, অসাধারণ দেখতে লাগছে কিন্তু।
আর দেখো ওইদিকে দেখো আমার বেটু, বেটু অলরেডি পারছে। আমি এখানে অনেক পেরেছি, আর পারিস না,
ওদিকে আমার বেটুরামও দেখো সারাক্ষণ হাঁক পাচ্ছে, আর ওই যে
আর পেরো না, আর পেরো না। কোনটা?
ও পেরে যাচ্ছে। আমি বললাম এখানে আমি অনেকটা পেরেছি, আর পারিস না।
আর ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর আছে। সব মিলিয়ে এই চতুর্দিকের পরিবেশটা কিন্তু একদমই অন্যরকম লাগছে, খুব সুন্দর লাগছে। যেহেতু এই বৃষ্টি হচ্ছে, কালকে তো অল্প বৃষ্টি হয়েছে, আজকে মেঘলা ওয়েদার সকাল থেকেই, আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, মিষ্টি হাওয়া দিচ্ছে। তো বাইরে বেরিয়েছি, আরও বেশ ভালো লাগছে চতুর্দিকটা। তো চলো এরপর বাড়িতে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিক, আদিকে ওইদিকে দেখো আমাদের ভাঙা বাড়িটা।
এখানে কত দূর্বা ঘাস দেখো। আর আমি ওখানে পুজো করার জন্য দূর্বা ঘাস পাই না। হ্যাঁ আসছি। ওদিকে ট্রেন চলে এলো দেখো। আর এদিকে এই ছোট্ট ডুমুর গাছটা দেখো ডুমুর ধরেছে আমাদের ওই গাছটা। আর ওই গাছটাতে ডুমুরগুলো এখন অনেকটা বড় বড় হয়ে গেছে দেখো, যেটাতে সেবারে পেরেছিলাম। আর এইদিকে দেখো ছোট্ট ছোট্ট হয়েছে, দেখেছো কি সুন্দর হয়েছে। এই গাছেরগুলো হয়নি, ওই লম্বা ডালটাতে হয়েছে দেখো, এই দেখো, দেখতে পেয়েছো? একদমই ছোট্ট ছোট্ট হয়েছে কিন্তু, তোমরা দেখতে পাচ্ছ কি না? এই দেখো ছোট্ট ছোট্ট হয়েছে না
ঠিকই করে, আমি বলছি তো ঠিকই করে।
একদম। দেখো কি অবস্থা, পায়ে নখ নখ কাটে না, হাতে নখ কাটে না। এই যে, এই যে, এগুলোই কাটলাম।
না, আমাকে মেয়ে বানিয়ে দিচ্ছে শুধু।
নখ কাটিস না তো তুই?
না, আমাকে মেয়ে বানাচ্ছে কেন সবসময়?
নেল পালিশ পরিয়ে দিতে বলেছে ওর ম্যাম, ওকে নেল পালিশ পরিয়ে দেখো, নেল পালিশ পরিয়ে দেবো এরপর থেকে।
না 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 না, ছোটবেলায় অন্তত নেল পালিশ করতাম।
চলো এবার এগুলো কাটি। কি অবস্থা দেখো, কাটতে দেয় না, সবাই বলবে যে মা কেটে দেয় না, কিন্তু ওর যে ওর যে গুণে ঘাড় নেয় সেটা কেউ জানে না। এ কার দোষ তো বলে দে সবাইকে।
আমার।
দেখো দেখো, শুনতে পাচ্ছ তো সবাই? শুনতে পাচ্ছ তোমরা? দোষটা কিন্তু ওর।
এদিকে মা কিন্তু রুটি করছে বাবার জন্য, আর একদিকে রান্না হচ্ছে। তো মা কি রান্না করছে দেখো, এদিকে শাক করেছে। আর এদিকে জানো এবারে আম গাছটায় আমাদের মানে প্রচুর আম আসে, কিন্তু এবারে মানে ঝরে গেছে, প্রচুর ঝরে গেছে। তো প্রত্যেকটা আম কি বড় বড় সাইজ হয়, এবারে কিন্তু খুব কম আছে। একদম এত আম ধরে কি বলবো, বসে বসে আম পাড়া যায় গাছটা থেকে। ওইদিকে ডালগুলোতে দেখো অনেকগুলো করে এসেছে, প্রচুর আম আসে, প্রচুর আম আসে, কিন্তু এবারে অনেকটা কম। তো চলো ফাইনালি কি রান্না হয়েছে যেটুকু দেখে নাও। শাক ভাজা হয়েছে, জানো সজনে শাক পেড়েছি। এদিকে ভাত সাজিয়ে নিয়েছি। মা কিন্তু রসুন ফোড়ন দিয়ে বেশ ভালো করে ভাজা করেছে দেখো। আর তার সাথে করা হচ্ছে আলু মাখা। মা আলু মেখেছে, কাঁচা লঙ্কা দিয়ে আলু মেখেছে। কাঁচা লঙ্কা দিয়েও আলু মাখা কিন্তু বেশ ভালো লাগে, গরম আলু। আর তার সাথে পোস্ত বড়া আর ডিম ভাজা, গরম গরম ডিম ভাজা।
আর তার সাথে কি বলো তো, ওই যে প্লেন ডাল, পাতলা ডাল, পাতলা ডাল, শাক ভাজা, ডিম ভাজা, আলু মাখা, পোস্ত বড়া, বেশ এইটুকুই আজকে দুপুরের মেনু। ডাল, ডিম ভাজা, শাক ভাজা, আলু মাখা থাকলে আর কিছু চাই না, তাই না?
গুড ইভিনিং সবাইকে। হাই দেখো, আমার মা সব কাচাকুচি করে দেখো ছাদের মধ্যে সব মিলে দিয়ে গেছে। আর কিছুটা শুকিয়েছে, কিছুটা শুকায়নি। কাপড়গুলো মানে মা রোদ্রে দেয় না, একটু বিকেল হলে সন্ধ্যে দিকে হলে মা সব মিলে দেয়। তো সে আমি ছাদে এসেছিলাম। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে ছাদে ফোন নিয়ে কেন ঘোরাঘুরি করছে। আমি রীতিমতো, তোমরা সবাই জানো আমি রিলস বানাচ্ছিলাম। তো অনেকটা অবেলার পর, মানে সূর্যমামা অলরেডি যখন ছিল অনেকটাই, তখন আলোর দিকে আমি করা রিলস বানালাম, সেই জন্য ছাদে এসেছি। তো ভাবলাম তোমাদের সাথেও কিছুটা হলে শেয়ার করি। আমার বেশ ভালো লাগছে ফাঁকা চাঁদ, আর ফাঁকা চাঁদে আমি রীতিমতো ঘুরছি, বেশ ঘুরতে ভালো লাগছে। আর একটা ফুরফুরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। গুড ইভিনিং সবাইকে। চলো এখন আমি একটুখানি যাবো ওই বাইরের দিকে, বেশ ভালো লাগছে না? এবার একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর ওইদিকে কোকিল ডাকছে, কু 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 করে ডাকছে, শুনতে পাচ্ছ? কু, তোমাদেরকে শোনাই। তো অনেকটা দূরে ডাকছে, আর অনেকটা দূরে ডাকছে, আর ডাকবে না। তো চলো, অনেকক্ষণ বিকেলবেলাটা তোমাদের সাথে আড্ডা হলো ছাদের মধ্যে। অনেকক্ষণ বলতে এই তো কতক্ষণ, 2 মিনিট তোমাদের সাথে ভস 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 করে বকলাম। বোরিং লাগেনি তোমাদের? কি শুনছিলে এতক্ষণ ধরে? আমি ওদেরকে ভেঙাবো। তো চলো, অনেকক্ষণ ধরে ভেঙেছি, চলো একটু বাইরের দিকে যাওয়া যাক, একটু ঘুরে আসি। বেশ ভালো লাগছে, ফুরফুরে ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, হালকা ঠান্ডা। আজকে রোদ্রু সেরকম ছিল না, তো সব মিলিয়ে বেশ ভালোই লাগছে। তো চলো টাটা সবাইকে, টাটা, আবার দেখা হচ্ছে রাত্রিবেলায়। মা কি রান্না করছে না করছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, একটু একটু করে শেয়ার করি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেলে তো কেউ সেভাবে দেখতে চায় না, তো ওই জন্য ছোট্ট ছোট্টর মধ্যে চেষ্টা করি। আর যখন খুব বড় হয়ে যায় তখন কেটে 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 যতটুকু না দিলে নয় সেটুকু দিই।
এদিকে দেখো মা রান্না করেছে। আজকে ভাই সকালে কচি কচি ভেন্ডি নিয়ে এসেছিলো, যেহেতু ওর ভাগনা খেতে পছন্দ করে, আর তার সাথে মা এই যে রান্না করছে। আর এদিকে মাকে বললাম, মা আমার খুব খিদে পেয়েছে, দুপুরে তো খেয়েছি একটু। মা বললো শসা পেঁয়াজ দিয়ে আম তেল দিয়ে একটু মুড়ি খা। তো এদিকে দেখো একটু শসা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর মা আম তেল দিয়েছে, আম তেল মাখিয়ে একটু মুড়ি খাচ্ছি। শসা পেঁয়াজ আম তেল দিয়ে মুড়ি মাখিয়ে দেখবে একটু খেতে বেশ ভালো লাগে। খিদের সময় একটুখানি যে কোনো খাবার যদি একটু টুকটাক ধরো লঙ্কা পেঁয়াজ দিয়েও খাওয়া যায়। তো শসা আর আম তেলের যে গন্ধটা একদমই অন্যরকম লাগে, একটু মেয়ানো মেয়ানো ভাব থাকে, আর তার সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এদিকে ওই যে বললাম মা আজকে ডিম করছে, তার সাথে ভেন্ডি, তো গোটা গোটা ডিম আর তার সাথে ভেন্ডি সিদ্ধ করেছে, অল্প আলু দিয়ে মা কিন্তু রাত্রেবেলা মাখা মাখা তরকারি করছে, ডিম ভেন্ডি আলুর তরকারি। তো সকাল থেকে যা কিছু হলো ভিডিওটা অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো রাত্রিবেলা দেখো ভেন্ডি ভাজা হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে, মশলাও মা কিন্তু বেটে নিয়েছে। বেটুরামের অর্ডার, ভেন্ডি দিয়ে ডিম দিয়ে ঝোল খাবে, তাহলে দিদা কি আর না করে থাকতে পারে, ওই জন্য সবার জন্য করে দিচ্ছে। আর পাতলা করে তরকারি কিন্তু বেশ ভালোই লাগে খেতে। এত মা কিন্তু মশলা সব ঘুরিয়ে নিয়েছে, এদিকে কিন্তু আলুও সিদ্ধ করে রেখে দিয়েছে। তো একটাই তরকারি বেশ সুন্দর করে মা বানাবে, আমরা সবাই খেয়ে নেব। রাত্রের মেনু এটুকুই, রুটি ভাত সবার সাথেই হয়ে যাবে। তো চলো ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করলাম। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কীরকম লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য এখানেই টাটা।